আইফোন চালাচ্ছেন কিন্তু অ্যাপ লক করতে পারছেন না, আপনার মেসেজ অন্য কেউ পড়ে ফেলছে, কিংবা আপনার নির্দিষ্ট ফেসবুক অ্যাপ কিংবা ইনস্টাগ্রামে অন্য কেউ ঢুকে যাচ্ছে, দেখে নিচ্ছে আপনি কি করছেন কি করছেন না। তাদের জন্য আজকে খুবই সুখবর নিয়ে এসেছি। আপনি চাইলে এখন থেকে আপনার আইফোনের অ্যাপ লক করে রাখতে পারবেন। মানে আপনি মেসেঞ্জার লক করতে পারবেন, ইনস্টাগ্রাম লক করতে পারবেন, কিংবা আপনার ফেসবুক, টিকটক, ইউটিউব সবকিছু লক করে রাখতে পারবেন। কিভাবে আইফোনে আপনি চাইলে আপনার অ্যাপ লক করবেন সেটা আজকে দেখিয়ে দিচ্ছি। এই ভিডিওটি শেয়ার করে দিবেন, আইফোন ইউজারদের জন্য অনেক কাজ আসবে। পাশাপাশি আমার আইডিকে ফলো দিয়ে রাখুন, এরকম অনেক ইম্পর্টেন্ট ভিডিও আসবে যা আপনার অনেক কাজ দেবে। So let's check it out.
প্রথমে আপনার আইফোন থেকে শর্টকাটে চলে যাবেন। শর্টকাটে যাওয়ার পর নিচে দেখুন অটোমেশন লেখা আছে, সেই অটোমেশনে ক্লিক করতে হবে। এরপর উপর থেকে প্লাস সাইনে ক্লিক করবেন। এরপরে দেখুন এখানে নিচে চলে যাবেন, গিয়ে দেখবেন অ্যাপস নামের একটি অপশন আছে। অ্যাপসে আপনাকে ক্লিক করতে হবে। অ্যাপস থেকে আপনি উপরে দেখুন চুজ অপশন আছে। চুজ গিয়ে আপনি যে অ্যাপটাকে লক করতে চাচ্ছেন, যেমন আমি মেসেঞ্জারটা লক করবো যেন কেউ যেন দেখতে না পারে, দেন ডানে ক্লিক করলাম, আমার মেসেঞ্জারটাকে রান ইমিডিয়েটলিতে ক্লিক করলাম, আবার নেক্সটে ক্লিক করলাম, নিউ ব্ল্যাঙ্ক অটোমেশনে ক্লিক করলাম, অ্যাড অ্যাকশনে ক্লিক করলাম, এখানে লক স্ক্রিন লিখবো যেন আমার এটাকে কেউ ওপেন করতে চাইলে যেন লক হয়ে যায়। ব্যাস, উপরে ডান ক্লিক করে দিলাম, ব্যাস আমার কাজ শেষ। এখন যদি কেউ আমার এই মেসেঞ্জারটাকে অন করতে চায়, সাথে সাথে মোবাইল লক হয়ে যাবে, কেউ চাইলে আর দেখতে পারবে না। আপনি যদি আবার এই অপশনটাকে অফ করতে চান, সেক্ষেত্রে আপনি আবার ওই আগের অপশনে চলে যাবেন, অটোমেশনে গিয়ে উপর থেকে রান ইমিডিয়েটলির জায়গায় গিয়ে আপনি চুজ করবেন do not run এবং ডান দিয়ে বের হয়ে যাবেন।